আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের সবাই তো আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে সুন্দর করে সাজিগুজি রেডি হয়ে চলে যাইতেছি কুমিল্লাতে এক ভাবির বাসায়। ভাবি অনেক দিন যাবত আমাদেরকে দাওয়াত করতেছে, আমরা যাইতেছি না, আজকে যাবো, কালকে যাবো, পরশু যাবো, এরকম করতেছি, কিন্তু কাজের চাপে আর যাইতে পারতেছি না, সময় পাইতেছি না। তাই কোন দিন যাবো সঠিক তারিখ বলতে পারতেছি না। তো আপনাদের ভাইয়া যাইবার কয়েকদিন আগে আমরা সময় করে একদিন আব্বু, আমি, আমার বোন, আপনাদের ভাইয়া তো যাইতেছি কুমিল্লা ভাবির বাসায়। ভাবিকে না জানিয়ে হঠাৎ করে যাইতেছি। তো আমাদের বাড়ি থেকে একটু রাস্তাতে আসলাম, গাড়ি পাইতেছি না। তো ওইখান থেকে সিএনজি দিয়ে সুয়াগাজী আসছি। তো সুয়াগাজী থেকে ফল পাকড়া কিছু নিতেছি ভাবিদের জন্য। ভাবির নাকি একটা ছেলে আছে, আমি আর যাই নাই ফার্স্ট। তো যাই হোক, ওইখান থেকে পেয়ারা, আপেল, কমলা, মালটা নিয়ে নিলাম, বড়ই। তো আমরা যত আপনাদের ভাইয়ার আমি নতুন যাইতেছি, অবশ্যই মিষ্টি লাগবে। তো আপু এখান থেকে মিষ্টি নিয়ে নিতেছে, আমি দাঁড়াই রয়েছি। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিল, আর পান, সুপারি, জর্দা এগুলো নিতেছে এখান থেকে, কারণ প্রত্যেকটা বাসায় বুড়ো মুরব্বি থাকে, পান তো নেওয়াই লাগে। তো যাই হোক, আমরা আবার সিএনজিতে উঠছি কুমিল্লার উদ্দেশ্যে। সব খরচ কিন্তু আমরা সুয়াজি থেকে নিয়ে নিছি। তো বিশ্ব রোডে চলে আসছি, বিশ্ব রোড থেকে আবার অটোতে উঠছি, অটোতে অল্প একটু, ওইখান থেকে ভাবিদের বাসায় আর অল্প একটু। তো দেখেন এখানে শুটকি আর শুটকি, কি জোরে চলতেছে অটো, দেখছেন? তো ফাইনালি আমরা চলে আসছি। তো অটো কিন্তু একদম বাসায় লাতিক যায় না, অল্প একটু হাঁটি আসছি। এই তো তিনতলা প্লট, ভাবিদের বাসায় ঢুকে যাইতেছি। তো আমরা ঢুকে একটু বসে ছাদের উপরে গেলাম, তিনতলার উপরে একটু দেখতেছি হাঁটি গুটি।
তো আবার ভাবিরা ডাকতেছে নাস্তা খাওয়ার জন্য। তো দেখেন ভাবি কত কত নাস্তা দিছে আমাদেরকে। ভাবি হঠাৎ করে আমরা গেছি, এত এত খুশি হয়েছে বলার বাইরে, কারণ আমরা বলি নাই। হঠাৎ করে গেছি, দেখি তো মহা খুশি। তো ওদের নাকি ওই দিন গ্যাস ছিল না, তো যা পারছে আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক অনেক আপ্যায়ন করছে। কারণ গ্যাস নাই, তারপরও আমাদেরকে দুপুরের খাওয়া দাওয়া করন ছাড়া দেয় নাই, যা করছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।